আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক আছে, আবার কয় আবার। আরে খাও নাই তো, হ্যাঁ খাওন লাগবো না। হ্যাঁ, যারা সামনে তবরক দিচ্ছেন সামনে তবরকটা দেওয়া চাই। এই কথা দেন, তবরক পাই আবার উঠতে যাইবেন কেন? জি দোয়া হচ্ছে ভাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. رب هب لي من الصالحين، رب هب لي من الصالحين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. رب ارحمهما كما ربياني صغيرا. أستغفر الله، أستغفر الله، أستغفر الله، إن الله غفور رحيم. রব্বুল আলামিন, জীবনের গুনাহগুলি তুমি মাফ করে দাও ইয়া আল্লাহ। এই ক্ষুদ্র জীবনে কত জায়গায় কত রাষ্ট্রে ছোট বড় মাহফিলে হাত তুলেছি, মোনাজাত করেছি। কোন মাহফিলের মোনাজাত তুমি কবুল করছো জানো না আল্লাহ। আজকের এই মাহফিলের মোনাজাত তুমি ফিরাইয়া দিও না।
রব্বুল আলামিন, তুমি যদি কবুল না করো কে কবুল করবে? আমরা কার কাছে যাইতাম গো আল্লাহ? তোমার দরবারের নিয়ম তো দুনিয়ার দরবারের নিয়মের মতন না। কেউ যদি দুনিয়ায় কোনো ফকির এক দুয়ারে ভিক্ষা না পায় আর এক দুয়ারে যায়। আল্লাহ গো, দুনিয়ার কোনো মামলার আসামি এক কোটে জামিন না পায় আর এক কোটে যায়। ও আল্লাহ, দুনিয়ার কোন রোগী আল্লাহ এক ডাক্তার কবিরাজের চিকিৎসা ভালো না হইলে আর এক ডাক্তার কবিরাজের কাছে যায়। আল্লাহ তুমি তো আমাদের এমন এক আল্লাহ, তুমি যদি রাগ হইয়া আমাদেরকে খেদায় দাও আমরা কই যাবো গো আল্লাহ? আয় আল্লাহ, আমাদের গুনাহগুলি তুমি মাফ করে দাও আল্লাহ। আল্লাহ তুমি আমাদের অতীতকে ক্ষমা করে দাও, বর্তমানকে সংশোধন করে দাও, ভবিষ্যৎ জীবনকে আলোকিত করে দাও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ তুমি কবুল করে নাও গো আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ, সারা দুনিয়ার যত জিন ইনসান কবরবাসী হয়ে গেছে, সমস্ত মুর্দা কবরবাসীদেরকে তুমি জান্নাতবাসী বানিয়ে দাও। যত জিন ইনসান আমরা বেঁচে আছি সবার জন্য হেদায়েতের ফয়সালা করে দাও, সবার হায়াতের মধ্যে বরকতের ফয়সালা করে দাও, আফিয়াতের জিন্দেগি দান করো, সেহাতকে ভালো রাখো। আয় আল্লাহ, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া পড়োশি প্রতিবেশী আস্থাভাজন স্নেহভাজন শ্রদ্ধাভাজন আপনজন, আল্লাহ বিশেষ করে যাদের মা নাই বাবা নাই, আল্লাহ তাদের মা বাবার কবর তুমি জান্নাত বানিয়ে দাও। যাদের মা বাপ বেঁচে আছে আল্লাহ তাদের মা বাবার হায়াত বাড়ায় দাও। যাদের মা বাপ অসুস্থ তাদের মা বাপকে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, এই আজিম মার্কেট হাজারিবাগ এলাকায় আল্লাহ গো অত্র এলাকার ঘরে ঘরে রহমত বরকত নাজিল করে দাও। আয় আল্লাহ, তুমি জানি মানে বরকত দিয়ে দাও। আল্লাহ যেই ঘরে অশান্তি আছে অশান্তি দূর করে শান্তির ফয়সালা করে দাও। আল্লাহ যেই ঘরে রুগী আছে রুগীদের রোগ ভালো করে দাও। রব্বে কাবা, তুমি আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, অত্র এলাকায় যেই ঘরে স্বামী স্ত্রী জীবনে সুখ নেই সুখের ব্যবস্থা করে দাও। যেই ঘরে ছেলে মেয়ে হয় না তাদের ঘরে নেককার সন্তান আদি দিয়ে দাও। রব্বে কাবা, তুমি দয়া করে মায়া করে আমাদের গুনাহগুলি মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের কবুল করে নাও আল্লাহ। আল্লাহ খাস করে এই ওয়াজ কমিটি মা যুবকদেরকে কবুল করো, স্নেহের নাজমুল সহ আরো যত যুবক বন্ধু আছে নবীন প্রবীণ, আল্লাহ এদের মধ্যে যারা ব্যবসা করে ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও, যারা চাকরি করে প্রমোশন দিয়ে দাও, যারা লেখাপড়া করে রেজাল্ট ভালো করে দাও। আল্লাহ যারা বিদেশে আছে তাদের প্রবাস জীবন ভালো করে দাও, উন্নতির জীবন করে দাও। আল্লাহ সহি সালামতে সময় মতে নিরাপদে দেশের সন্তান দেশে ফেরত আইনা দিও। ইয়া আল্লাহ, যারা বিদেশ যাওয়ার জন্য টাকা পয়সা জমা দিয়ে আটকা পড়ে আছে দ্রুত যাওয়ার তৌফিক দিয়ে দাও গো আল্লাহ। আল্লাহ যারা অভাবে আছে অভাব দূর করে দাও। আল্লাহ যারা ঋণী আছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। ইয়া আল্লাহ, অত্র এলাকার প্রত্যেকটা যুবকদেরকে তুমি দিনদার পরহেজগার নামাজি বানায় দাও, আল্লাহওয়ালা বানায় দাও। রব্বুল আলামিন আল্লাহ গো, আমার এই যুবক বন্ধুদেরকে সকল প্রকার মাদকের নেশার জগৎ থেকে ফিরিয়ে দাও। আল্লাহ রোডঘাটে চলাচল করে সকল ধরনের দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, তুমি দয়া করে মায়া করে আল্লাহ এই মাহফিলটাকে নাজাতের উসিলা বানিয়ে দাও। আল্লাহ যে ভাইটা আমার কাছে দোয়া চাইছে, আল্লাহ আমার এই ভাইটাকে জনপ্রতিনিধি হিসেবে কবুল করে নাও। আল্লাহ তুমি জনগণের খাদেম হিসেবে কবুল করে নিও। আল্লাহ এখানে যে যে আশা নিয়ে হাত তুলছে সবার আশাকে পূরণ করে দিও। আয় আল্লাহ, আল্লাহ একজনের এক ভাইয়ের মা বাবা অসুস্থ, তার মা বাপকে সুস্থ করে দাও। আল্লাহ স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রীদের জীবন আলোকিত করে দাও। মাদ্রাসার ছাত্র ছাত্রীদেরকেও আল্লাহ আলেম আলেমা হাফেজ হাফেজা বানিয়ে দাও। রব্বে কাবা তুমি কবুল করে নাও। আল্লাহ তুমি মেহেরবানি করে মঞ্জুরি দিয়ে দাও। ইয়া আল্লাহ, জানি না কে কোন আশা নিয়ে হাত তুলছে। আল্লাহ, আল্লাহ আমরা বাড়িতে যাওয়ার আগে আগেই আমাদের সবাইকে তুমি মাসুম বানায় বাড়িতে নিয়ে যাইও। এই মাহফিলে এলাকা তোমার কাছে দিয়ে গেলাম, তুমি দেখা রাখো, কিয়ামত পর্যন্ত উন্নতির সাথে কায়েম আর দায়েম রাখো। এই মাহফিলের ব্যবস্থাপনায় যারা শরীক থাকলো, টাকা পয়সা দিয়া, অর্থ দিয়া, শ্রম দিয়া, মেহনত করিয়া, আয় আল্লাহ যারা তবারকের ব্যবস্থা করলো, প্রত্যেকের দানকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। আল্লাহ সমস্ত বুজুর্গদেরকে যারা আমরা হারাইছি সব ওলিদের কবরটাকে জান্নাত বানিয়ে দাও। আয় আল্লাহ, এক যুবক বন্ধু বিদেশে আছে, অসুস্থতাকে সুস্থ করে দাও।
ইয়া আল্লাহ, যত ওলি আল্লাহ বেঁচে আছে হায়াত বাড়ায় দাও। তামাম বিশ্বের সমস্ত মসজিদ মাদ্রাসা খানেকা মার্কাজ বিবাদ মিটা আবাদ করে দাও, কবুল করে নাও। অত্র এলাকার সমস্ত মিল ইন্ডাস্ট্রিজ ফ্যাক্টরির মালিকদের কবুল করো, শ্রমিকদের কবুল করো, যারা অসুস্থ আছে সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের নসিবে বারবার মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও।